নমস্কার, শুভরাত্রি বন্ধুরা। দেখো, আজ সকালবেলা রান্না করেছি, আমার ছেলের খাওয়া হয় নাই, মাছ ভাত খেতে চায় না, মানে খেতেই চায় না, মানে খাই না বলতে গেলে। তা সব ধরনের মাছ তো খাই না। তার সকালবেলা সে মাছের ঝোল ছিল, এই দেখো আমি মাছের ঝোলটা গরম করে নিয়ে এসেছি। আর এই দেখো ভাতও সবে নামিয়ে নিয়ে এসেছি, ভাপ হচ্ছে এখনো গরম ভাত, মানে এখনো তো শীত আছে, গরম ভাত খেতে ভালোই লাগবে। আর আমার জন্য আর এখন কিছু রান্না করিনি, শুধু এই ঝোলটাই রান্না করে নিয়ে এসেছি। আর ছেলে দুপুরবেলা খায় নাই মাছ ভাত বলে, মানে সকালবেলা সয়াবিন করে দিয়েছিলাম, আর সেসব কিচ্ছু খায়নি। তো এখন কি করবো, ছেলের বাবা এই যে ছেলের জন্য এই যে বিরিয়ানি নিয়ে আসে, তাই ছেলে এখন এই বিরিয়ানি খাবে। ছেলেপেলের কথা তো আর কিছু বলা যায় না, খাবো না খাবোই না। এই দেখো ছেলের জন্য বিরিয়ানি নিয়ে এসছে, ছেলে এখন এই বিরিয়ানি খাবে আর আমরা দুজনে ভাত খাবো। তো এখন খেতে দিয়ে দিই।